একে তো তীব্র গরম, তারপর আবার কাঠফাটা রোদ। কর্মমুখী মানুষের গ্রীষ্মের দুপুরে সারাটা দিন কাটে ঘাম মুছতে মুছতেই। তাই এই গরমে প্রিয়জনকে দেওয়া বেস্ট গিফট হতে পারে একটা রুমাল। তাও যদি হয় আপনার হাতে সুই সুতার কারুকাজ করা এক টুকরো ভালোবাসা, তাহলে তো আর কথাই নেই। বর্তমান বাজারে টিস্যু কিন্তু নকশি রুমালের চাহিদা অনেকাংশেই কমিয়ে দিয়েছে। কিন্তু একটা সময় গ্রাম বাংলার ঐতিহ্যের একটা বিশাল অংশ ছিল এই নকশি রুমাল। গ্রাম বাংলার মেয়েরা সুই সুতার মাধ্যমে তাদের প্রিয়জনের জন্য তৈরি করত নকশি রুমাল। এই যুগে যদি আপনি আপনার ভালোবাসার মানুষকে একটি নকশি রুমাল গিফট করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। তাই আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই আমি এখানে রুমালটাকে একটা ফ্রেমে আটকে হুক স্ট্যান্ডে বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে নর্মালি হাতে নিয়েও কাজটা করতে পারেন। এভাবে কাজ করলে আমার ভিডিও করতে সুবিধা হয়, তার জন্য আমি হুক স্ট্যান্ডটা ব্যবহার করছি। তো শুরুতে আমি এখানে ডালের যে অংশগুলো আছে, আমি খুবই সিম্পল একটা ডিজাইন রেখেছি। মাঝখানে যে ফাঁকা জায়গাটা আছে আমি এটা ফাঁকা রেখেছি অন্য একটা কাজের জন্য। তো আপনারা চাইলে কিন্তু এখানে কোনো নাম অথবা কোনো টেক্সট বসিয়ে সেটা সুই সুতার মাধ্যমে কাজ করে নিতে পারেন। তো প্রথমে আমি এখানে ডালের অংশগুলোতে কাঁথা স্টিচ দিয়ে নিব। এরা নর্মাল কাঁথা স্টিচ যেভাবে করে আপনারা সেভাবেই করতে পারেন। আমার এখানে আসলে কাজটা নর্মালভাবে করা যাচ্ছিল যাচ্ছিল না, তাই জন্য আমি একটা একটা করে ফোর তুলেছি। আপনারা আপনাদের সুবিধা মতো করে নেবেন। তো সেলাই কাজ সম্পর্কিত আপনাদের অনেক প্রশ্ন থাকে, সেগুলো আমি টুকটাক উত্তর দিয়ে দিব ভিডিওতে। তার আগে বলে রাখি, অনেকের কাছে মনে হতে পারে রুমাল হিসেবে কাজটা অনেক বেশি গর্জিয়াস। আসলে এটা রুমাল হলেও কাজটা মূলত করা হয়েছে একটা প্রজেক্টের জন্য, যে প্রজেক্টে হাতের কাজটা বা হাতের যে নকশিটা আছে এই নকশিটা প্রদর্শন করা হবে, তার জন্য একটু গর্জিয়াসভাবে তৈরি করা হয়েছে। এটা আমি তৈরি করেছি আমার একটা স্টুডেন্টের জন্য, তার স্কুল তার স্কুলের একটা প্রজেক্ট আছে, তো ওই প্রজেক্টে দেখানোর জন্য মেনলি এটা তৈরি করা হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু আরও সিম্পলি সিম্পল রাখতে পারেন কাজটা, এবং সিম্পলি কাজটাই রুমালে আসলে বেশি ভালো লাগে। এখানে আমি ডালের জন্য ব্যবহার করছি ব্রাউন কালার সুতা। একদম ডার্ক ব্রাউন হওয়ার কারণে ভিডিওতে হয়তো বা এটাকে কালো লাগছে, বাট এটা হচ্ছে ডার্ক ব্রাউন একটা কালার। আর এখানে আমি জাস্ট এক পূরণ সুতা নিয়ে নিয়েছি। এক পূরণ সুতার মাধ্যমে কাঁথা স্টিচ দিয়ে আমি ডালের কাজগুলো করে নিচ্ছি। তো এখানে দেখুন ডাল এবং পাতার সাথে কিন্তু অল্প একটু ডাল আছে, সেই কাজটা আমি একসাথে করে নিচ্ছি। আর এখানে আমি যে এমব্রয়ডারি স্ট্যান্ডটা ব্যবহার করছি বা হোপ স্ট্যান্ডটা ইউজ করছি, এটা হচ্ছে আমাকে পোশাকি পেজ থেকে পাঠানো হয়েছিল। আপনারা এই ধরনের ফ্রেম যদি কিনতে চান তাহলে পোশাকি পেজে যোগাযোগ করতে পারেন। তারা অনেক সুন্দর সুন্দর এবং ভালো মানের কাঠ দ্বারা এই ধরনের স্ট্যান্ড বানিয়ে থাকে এবং তারা আপনারা যদি চান তাহলে তারা কাস্টমাইজও করে দিতে পারবে। এই ডিজাইনটি খুবই সিম্পল, তার জন্য এটার ড্রয়িং টিউটোরিয়াল আমি আর দেখাই নাই। খুবই আপনারা যে কোনো একটা রাউন্ড বা সার্কেল কিছু দিয়ে একটা দাগ দিয়ে দিবেন, তারপর একটা করে পাতার ঢাল এবং একটা করে ফুলের ডাল, এভাবে করে ডাল এবং পাতা মিক্স করে করে পুরোটা ডিজাইন কমপ্লিট করে নেবেন। ভিতরে যেভাবে হবে বাইরেও ঠিক সেম ভাবেই হবে। তবে আরেকটা জিনিস খেয়াল রাখবেন যেন দুই পাশের পাতা এবং ফুলের লেন্থ সমান হয়, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। অন্যথা এক জায়গায় বেশি বড় এক জায়গায় ছোট হয়ে যাবে।
ডালের কাজ করা শেষ হলে এখন দেখুন আমি পাতার কাজটি করে নিচ্ছি। পাতার জন্য আমি এখানে মূলত আমি জলপাই কালার নিয়েছিলাম, বাট ভিডিওতে এটাকে ক্যাটক্যাটা সবুজ কালার দেখাচ্ছে। তো এই কাজটা দেখুন আমি একটু অন্যরকম ভাবে করছি। মেনলি আমি কাজটাতে চেষ্টা করছি পেছনের অংশে সুতা যতটা কম পারা যায় ইউজ করার। আপনাদের কাছে যদি সুতা কম থাকে বা আপনি যদি চান সুতাটা একটু কম করে ইউজ করবেন, তাহলে এই প্রসেসটা ফলো করতে পারেন। আর আমি এখানে দুই পূরণ করে সুতা দিয়ে নিয়েছি। আর অনেকেই প্রশ্ন করেন যে আমি কি সুতা দিয়ে কাজ করি। তো আমি প্রায় প্রতিটা ভিডিওতে বলে দেই আমি মূলত লাচি সুতা দিয়ে কাজ করি। অনেকে এটাকে সুন্দরী সুতা বলে। তো এক একজন আসলে এক এক নামে চেনে, এক এক জায়গায় এক এক নামে এগুলো বিক্রি হয়। আর সুতা সম্পর্কিত আরেকটা প্রশ্ন, আপনাদের উত্তরটা আমি বলে দেই, সেটা হচ্ছে অনেকেই প্রশ্ন করেন যে নর্মাল বিশ টাকা লাচির যে সুতাগুলো আছে সেগুলো দিয়ে কাজ করবেন নাকি কেজি দরে যেগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে কাজ করবেন। তো মেনলি আপনি কাজটা কেন করছেন, কার জন্য করছেন, এটার উপর নির্ভর করে কিন্তু এই প্রশ্নের উত্তরটা দেওয়া হবে। আপনি যদি শুধু নিজের জন্য করতে চান, সিম্পলি একটা দুইটা জামা করবেন, তাহলে এই যে বিশ টাকা বা তিরিশ টাকার যে লাছিগুলো পাওয়া যায় সুতি সুতার, সেগুলোই কিন্তু আপনার জন্য ভালো হবে। তবে আপনি যদি ব্যবসায়িক উদ্দেশ্যে করতে চান তাহলে আপনার জন্য বেস্ট অপশন হবে কেজি দরে যে সুতাগুলো বিক্রি করে সেগুলো, কারণ সেখানে হিউজ পরিমাণ থাকে। মোটামুটি একটা লাচি কিনলে ওখান থেকে আপনার তিন থেকে চারটা জামা অনায়াসে হয়ে যাবে। রুমাল ছাড়া যদি এই ডিজাইনটা কেউ করতে চান তাহলে আমি বলবো এটা কুশন কাভারের জন্য বেস্ট হবে, কুশন কাভারের জন্য পারফেক্ট হবে এই ডিজাইনটা। আপনারা চাইলে এটা কুশন কাভারেও কিন্তু করতে পারেন, অথবা আপনাদের পছন্দ মতো কোনো ড্রেসে এই ডিজাইনটা সেট করে মাঝখানে অন্য কোনো কাজ অ্যাড করে দিতে পারেন, বা মাঝখানে একটা বা একটা ডলার বসিয়ে আর একটু কাজ বাড়িয়ে নিতে পারেন, সেটাও কিন্তু দেখতে সুন্দর লাগবে। এখন দেখুন পাতা এবং ডালের কাজ করা শেষ হয়ে গেলে আমি ফুলের কাজটা দেখাচ্ছি। ফুলের কাজটা আমি একটু স্লোতে দেখাচ্ছি। এটা হচ্ছে লেজি ডেজি সেলাই দিয়ে ফুলটা করব এবং মাঝখানে হচ্ছে ফ্রেঞ্চ not. তো এই কাজটা অনেকে বলে যে আমি অনেক স্পিডে দেখাই, তো তার জন্য আমি একদম স্লোতে দেখে তারপর দেখুন কাজের স্পিডটা বাড়িয়ে দিচ্ছি। আশা করছি আপনারা বুঝতে পারবেন। তো সেলাই কাজ সম্পর্কিত আরেকটা প্রশ্ন থাকে সবার, সেটা হচ্ছে ফ্রেম থেকে কাপড় খোলার পর কুঁচকে যায় কেন? তো এটা মোস্ট কমন একটা সমস্যা হাতের কাজ করার সময়। মূলত দুইটা কারণে কাপড়টা কুঁচকে, একটা হচ্ছে সুতার টান, আরেকটা হচ্ছে ফ্রেমের টাইট বা অতিরিক্ত লুজ হওয়ার যেই সমস্যাটা সেই কারণে। তো এই সমস্যা সমাধানের জন্য আপনারা যদি ডিটেলস কোনো ভিডিও চান অবশ্যই আমাকে জানাতে পারেন। আর এছাড়া আমি এমনিতে মুখে বলে দিচ্ছি, সুতার টান খুব বেশি রাখা যাবে না, মানে খুব বেশি টেনে টেনে কাজ করলে পরবর্তীতে কাপড়টা কুঁচকে যাবে, এটাই স্বাভাবিক। আর হচ্ছে ফ্রেম অনেক বেশি টাইটও রাখা যাবে না, আবার অনেক বেশি লুজও রাখা যাবে না। আর আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে ফ্রেমে কাপড় অ্যাটাচ করার পর সবকিছুই পারফেক্ট। কাজ করতে করতে অনেক সময় দেখা যায় ভিতরের কাপড়টা লুজ হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা কি করি, একটু টেনে টেনে কাপড়টাকে বাইরের দিকে বের করে ফ্রেমটাকে টাইট করার চেষ্টা করি। তো এটা আরেকটা রিজন যে কারণে কাপড়টা কুঁচকে যায়। এই কাজটা ভুলেও করবেন না, বিশেষ করে ফ্রেমটা একবার আটসাট করে লাগানোর পর তো এইভাবে টেনে টেনে ভুলেও কাজ করা যাবে না। তো এখন কি করবেন, যদি কাপড়টা লুজ হয়ে যায় চেষ্টা করবেন যেভাবে আছে সেভাবে রেখেই অল্প অল্প টান রেখে কাজটা করার। আর যদি খুব বেশি সমস্যা হয় তাহলে ফ্রেমটা আবার কাপড়ে পরে নেবেন, খুলে আবার নতুন করে পরাবেন। এই লুজ বা টাইটের সমস্যার জন্য একটা বেস্ট সলিউশন হচ্ছে এই এমব্রয়ডারি হুক স্ট্যান্ডগুলো। এগুলোতে বাস আপনি কাপড়টাকে একবার ভালোভাবে টাইট করে বসিয়ে এভাবে লাগিয়ে পুরোটা কাজ করে নিতে পারবেন। আপনার ফ্রেমটা ধরাও হচ্ছে না, কাপড়টা লুজও হচ্ছে না। তো একই সাথে আর কি সলিউশনটা দিয়ে দিলাম। এই ট্রিক্সটা আপনারা ফলো করে দেখতে পারেন, তাহলে আশা করছি আপনাদের কাপড় আর কুচকাবে না এবং আর কোনো সমস্যাও হবে না। আমার ভিডিও যারা আজকে প্রথম দেখছেন তাদের জন্য বলে রাখি, আমি ইরিনা, আমার চ্যানেল ইরিনাস হ্যান্ডিক্রাফটে আমি মূলত গার্লস হ্যান্ডিক্রাফটের বিভিন্ন বিষয়ে ভিডিও শেয়ার করে থাকি, যেমন hand embroidery, hand painting, block, batik. আপনারা আমার চ্যানেলে চাইলে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন, সেখানে আমি মোটামুটি বেশ কিছু ভিডিও আপলোড করেছি হাতের কাজ রিলেটেড। তাছাড়া আপনাদের যদি কারো কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। রিসেন্ট কিছু ভিডিওতে আপনারা সেলাই মেশিনের একটা রিভিউ বা সেলাই মেশিনের টুকটাক সমস্যা সম্পর্কিত একটা ভিডিও করতে বলেছিলেন। বেশ মানে মনে হয় লাস্ট পাঁচ থেকে ছয় জন আমাকে জাস্ট এই মেশিন রিলেটেড কমেন্টই করছেন। তো ইনশাল্লাহ আমি দু একের মধ্যে চেষ্টা করবো ভিডিওগুলো আপলোড করে দেওয়ার। তো এই হচ্ছে আমার পুরো ডিজাইনটি, কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আর যদি আপনারা কাজ এই টাইপের কাজ করে থাকেন তার ছবি কিন্তু আমার সাথে ফেসবুক পেজে শেয়ার করতে পারেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর এই গরমে নিজেদের যত্ন নেবেন এবং প্রিয় মানুষদেরও যত্নে রাখবেন।